স্কুলের পকেট মানি জমায় জমায়া ছেলে এটা আয়োজন করছে, এটাই তো বাবা মার অনেক পাওয়া। আর আমরা
দাঁড়া, সমস্যা নাই, দাঁড়া।
শুনলে কি এটা কখন প্রিন্ট করলেন দাদা আপনি? আল্লাহ, অনেক সুন্দর হয়েছে, thank you. বাবা কিরে ভাইয়া ব্ল্যাক কালার গেঞ্জি, আমি ব্ল্যাক কালার গেঞ্জি, তোমার তো ব্ল্যাক কালার গেঞ্জি নাই, তোমার ব্ল্যাক কালার গেঞ্জি আনতে হবে। ওরে বাবা, রাগ করছো কেন? আমার ছেলেকে তো অনেক সুন্দর লাগতেছে তার মতন। বাবা, আজকে নাকি তোমরা দুই ভাই আমার জন্য কি আয়োজন করছো? বার্থডে কেক আনছো? কার জন্য? আমার জন্য? আর তোমার জন্য? আম্মুর জন্য? আজকে কি বাবার বার্থডে? তুমি বাবার বার্থডে পালন করছো তোমরা দুই ছেলেরা? কখন তোমরা এত কিছু আয়োজন করছো বাবা? এত কিছু কখন আয়োজন করছো? হ্যাঁ শিমুল কখন আয়োজন করছো এগুলো ছেলে? আচ্ছা যাও দেখি আম্মুকে ডাকো তো, আম্মু কোথায়? আম্মু কি ড্রেস পরছে আমরা একটু দেখবো। আম্মু কোথায়? ডাকো আম্মু, আসো। এই যে আম্মু কই? এই শুনি, আসো তো দেখি ছেলেরা কি আয়োজন করছে আজকে আমাদের জন্য। হ্যাঁ, এই যে বাবা ছেলেরা, ছেলেরা নাকি আজকে বাবা মায়ের জন্মদিন পালন করবে। হ্যাপি বার্থডে পালন করবা? আচ্ছা চলো দেখি তোমরা কি আয়োজন করছো, আমরা দেখবো আজকে। আসো তো শিমুল, আসো দেখি বাবার জন্য কি আয়োজন হয়েছে। হ্যাঁ, আম্মুর জন্য, বাবার জন্য। ওয়াও, অনেক সুন্দর করে সাজিয়েছো তো। হ্যাপি বার্থডে আনো নাই? ছেলেরা, এটা ছেলেদের পকেট মানি থেকে আমাদের জন্য আয়োজন করছে। যাই হোক, যতটুকু করছে তাতেই আমরা খুশি। আসো, তুমি খুশি না?
খুশি, অনেক খুশি।
হ্যাঁ, তুমি খুশি হয়েছো না? এই যে ছেলেরা যে আমাদের পকেট মানি, তাই আমার বড় ছেলের স্কুলের পকেট মানি জমায় জমায়া ছেলে এটা আয়োজন করছে, এটাই তো বাবা মার অনেক পাওয়া। আর আমরা কি চাই? আমরা কিছুই চাই না। ছেলেরা যে এত সুন্দর একটু আয়োজন করছে, ছেলেদেরকে আল্লাহ তাআলা হায়াতে তো এবার দান করুক। আজোয়া থেকে কেকও নিয়ে আসছে, দেখি কেকটা আমরা দেখবো একটু দেখি। হ্যাঁ বসো বসো, দেখি কি কেক আনছে।
ঠাকুরটা আমাকে দাও।
Happy birthday to you Roni. শুধু আমার নাম লেখছো কেন? তোমার আম্মুর নাম লেখো নাই? হ্যাঁ? আচ্ছা, তোমার আম্মুর নামটাও লিখতা। তোমার আম্মু আমার দুইজন তো আমাদের একই মাসে জন্ম তারিখ। এটা হলো স্কুলের আইডেন্টিফাই, আর আসলটা আমরা নিজেও বলতে পারি না।
বাবা বাবা
ছোটবেলা থেকে এটাই জেনে আসছি। তো আল্লাহ তাআলা আমাদের
বাবা
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের ছেলেদেরকে অনেক ভালো রাখুক। তো আমরা একটু পরে কেক কাটবো। কাউকে ইনভাইট করছো?
ভাবিরা।
ভাবিরা আসবে। তো যাই হোক, ভাবিরা আসলে পরে আমরা কেক কাটবো। তো কেক কাটার অপেক্ষায় থাকেন। আচ্ছা, এই চলে আসছো মেহমানরা? হ্যাঁ,
হ্যাঁ, বড় বড়।
সবাই চলে আসছে না? আচ্ছা, আমরা এখন কেক কাটবো। হ্যাঁ,
চাকুটা তোমার বাবার কাছে দাও।
আরে জ্বালা দিয়ে, জ্বালা দিয়ে, জ্বালা দিয়ে, জ্বালা দিয়ে, জ্বালা দিয়ে।
যাও যাও, আরে আপনারে ভাই, ম্যাচিং লাগতেছে, সুন্দর লাগতেছে।
কিসের ভয়? ধরে না কেন?
আরে এদিকে এসো, ভাবি যান, যাও, তুমি এখানে থাকো বাবা।
দাঁড়াক, সমস্যা নাই, সাইড দিয়ে দাঁড়াক।
না না,
শুনলে কি আনছো? Happybirthday to বাবা। কোনো বলবো না। দাও, হাত দাও, তুমি হাত দাও, হাত দাও, ওইদিকে মারো, গিয়ে দিও না, কেকে দিও না, কেকে দিও না, কেকে দিও না।
উপরে উপরে উপরে।
বাবা কাটো, বাবা কাটো, বাবা কাটো। আমার ছেলে কাটবো, আমার ছেলে কাটবো। বসো, বসো, বসো।
বাবা বাবা,
কাটো, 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 কাটো। আর তুমি কান্না করো কেন? ধরো। আচ্ছা, বাবার বলে আসবা না। কাটো, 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 কাটো। এই যে কাটো, তুমি কাটো আগে। আর ছেলে কাটবে। এই যে বাবা কাটো, নাও। এই যে কেক নাও। হ্যাঁ, কিসের ভয়? নাও। এই নাও, তুমি আগে খাও।
ভয় পাচ্ছ কেন তুমি? ভয় পাচ্ছ কেন?
বিসমিল্লাহ বলো। হ্যাঁ, এই নাও, এই নাও, শিমুল নাও।
বেলুন ফুলাও, ফুটাও।
আরে না, আরে না, আরে নাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সাজিদ নাও, সাজিদ নাও, সাজিদ নাও,
বকা।
ভাবির আগে দেন।
সাজিদ নাও, সাজিদ একটু নাও, একটু নাও।
খাও খাও খাও।
আচ্ছা খাও।
হুম,
আমারটা আমি খাই। বাবাকে খাওয়া দাও। হ্যাঁ, বাবাকে খাওয়া দাও। না, ভাবিকে দাও।
না,
আম্মুকে খাওয়া দাও। আসো, আম্মুকে খাওয়া দাও,
ও 12টা 5 বাজে।
আম্মুকে খাওয়া দাও। নাও, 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 তুমি হাত ধরো, বাবার হাতে হাত দাও। হ্যাঁ, খাওয়া দাও।
আরে না,
না, সাজিদ নাও। হ্যাঁ, এই যে সাজিদ খাইছে। যাই হোক, আমরা অনেক খুশি। হ্যাঁ বাবা, বাবার হ্যাপি বার্থডে, আম্মুর হ্যাপি বার্থডে পালন হলো। হ্যাঁ, খাও, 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 খাও। ভাবিরা আমাদেরকে গিফট দিয়েছে, দুইজনের দুইটা।
দুইজনে বলে দেখি।
দুইজনে আমরা চা খাবো, কফি খাবো। ওয়াও, অনেক সুন্দর তো। এটা কখন প্রিন্ট করলেন ভাবি আপনি?
I love you.
আল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
Thank you, thank you.
Thank you, thank you. এটা কখন করে আনছেন এটা?
আল্লাহ, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ? অনেক সুন্দর তো।
হ্যাঁ, ভাবিরা এই কাজটা কখন করলো?
হ্যাঁ,
আয় হায় ভাবি,
কোথা থেকে এটা করে আনছেন? আরো একটা আছে দেখি।
thank you,
এটা আমরা, এটা আমরা,
ভাবিদেরকে অনেক ধন্যবাদ।
thank you. আরিয়ানের একটা, সাজিদের একটা।
আরেকটা দেখি।
এটা আমরা।
ওয়াও, হ্যাঁ, অনেক সুন্দর তো।
দেখি
এই ছবি কোথায় পাইলেন আপনারা?
ফেসবুকে।
ইয়াল্লাহ, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনার একটা ভালো একটা স্মৃতি আমাদের।
সত্যি অনেক খুশি হয়েছি আমরা, অনেক খুশি হয়েছি।
ভাবিদেরকে একটু দেখাও।
না না, দেখো
হ্যাঁ, অনেক খুশি হলাম তো, অনেক সুন্দর লাগলো। হ্যাঁ, এই মগ দুটো অনেক সুন্দর লাগছে। আমাদের এগুলো স্মৃতি, আমাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে এটা স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, এ আব্বু ভাইয়া হয়। যাক, আমরা অনেক খুশি হলাম, অনেক ভালো লাগলো ভাবিদের গিফট পেয়ে আমি আসলে আনন্দিত।
হ্যাঁ। আরে তো মনে না আরে আরে মোবাইলকে বম দিচ্ছে
হ্যাঁ, এ ধরনের গিফট সচরাচর পাওয়া হয় না।
ভাবি দুষ্টামি করতেছে হয়তো কোনো কিছু নিয়ে বলছে।
হ্যাঁ, অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।